বিজেপিকে সভা করতে দেওয়া হচ্ছে না, পুলিশকে এর পরিণতি ভোগ করতে হবে, অর্জুন সিংয়ের আবারও হুমকি। দেখুন PBN Bangla নিউজে। রাজ্য জুড়ে ধর্ষণ ও খুনের ঘটনা এবং উত্তর 24 পরগনা জগদ্দল থানার কাছে দুই ব্যক্তির হত্যার প্রতিবাদে জগদ্দল থানার সামনে বিজেপি একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করে। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে সহ বেশ কয়েকজন বিজেপি নেতা এই সমাবেশে উপস্থিত ছিলেন। প্রথমে জগদ্দল থানার সামনে সভা করার অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু পরে সেই অনুমতি বাতিল করা হয়। তা সত্ত্বেও প্রবল বৃষ্টির মধ্যে জগদ্দল থানার সামনে প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয় এবং এই প্রতিবাদ সমাবেশের মঞ্চ থেকে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এবং অন্যান্য বিজেপি নেতারা পুলিশের ওপর আক্রমণ করেন। অর্জুন সিং এই ধারাবাহিক হত্যাকাণ্ডের জন্য তৃণমূল কংগ্রেসকে দায়ী করার পাশাপাশি ব্যঙ্গাত্মক সুরে বলেন যে থানা এখন দলীয় অফিসে পরিণত হয়েছে। অন্যদিকে তিনি সতর্ক করে দিয়েছিলেন যে পুলিশ শাসক দলের দাস হিসেবে কাজ করছে এবং যদি তারা নিউটনের তৃতীয় সূত্র ব্যবহার করে তবে তারা এটি বুঝতে পারবে। অর্জুন সিং আরও সতর্ক করে দিয়েছিলেন যে পুলিশ বারবার বিজেপির সভা ব্যাহত করছে এবং পুলিশকে এর পরিণতি ভোগ করতে হবে। নদিয়া থেকে শ্যামলাকান্তি বিশ্বাসের রিপোর্ট, PBN Bangla news.
সভাপতি থেকে শুরু করে একাধিক অঞ্চল সভাপতি থেকে শুরু করে
বললাম না, ওরা আরও মরবে। অত লুট, অত ভাগ বটোয়ারা, অত পাথর, অত বালি, অত কয়লা চুরি, অত গরু চুরি, এদের মধ্যে অত চুরি আছে, এরা মরবেই, এদের মরতে হবে। কেন লুট একটা শ্রেণী করছে, মমতা ব্যানার্জির ভাইরা করছে, আর মমতা ব্যানার্জির যে সৎ ভাইরা আছে তারা পাচ্ছে না, তারাই খুন করে যাচ্ছে।
তাহলে মরছে তৃণমূল, মারছে তৃণমূল,
মরছে তৃণমূল, মারছে তৃণমূল, আর মজা দেখছে ব্যানার্জি।